Hey everyone, good morning. কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। এখন বাজে সকাল আটটা। দোকানটা দেখার বাকি আছে, দেখবো। আর এখন এই বাদাম আর খেজুর খাচ্ছি। চা আমাদের খাওয়া হয়ে গেছে। সৌমিক চলে গেছে যথারীতি এতে বাজারে। বাজারটা আমাকে নিচ থেকে গিয়ে কালেক্ট করতে হবে ওর কাছে, ও আর উপরে উঠবে না। তারপরে ও দোকানে যাবে। আজকে ওর সেকেন্ড স্যাটারডে অফিস ছুটি। তা টিফিনের কথা বললাম, বললো না টিফিন টিফিন কিছু খাবো না, দোকানে চলে যাই। রিকনের আজকে সকালবেলা অনেক চাপ আছে, পরপর পুরো মানে এগুলো টিউশনগুলো পড়েছে। আর আজকে ইচ্ছা আছে একটুখানি, রিকন তো বলছিল চিকেন কষা আর পোলাও করতে। পোলাও আবার ঘি ফি লাগবে তো, আর ঘি তো এখন আমি অত খেতে পারবো না, যেহেতু এক্সারসাইজ করছি, মেনটেন করাটা ভালো। তো ভাবছি ফ্রাইড রাইস আর চিকেন কষা করবো। এই দুপুরে লাঞ্চ হবে, তার প্রিপারেশন শুরু করে দিই। সৌমিক আস্তে আস্তে মাংস ধুয়ে তারপরে ম্যারিনেট করে রান্না হবে। তোমরা সঙ্গে থেকো, ভিডিওটা আর কেউ স্কিপ করে দেখো না। আর এই সকালবেলা হলে না আমার এত মানে পুরো কান্না পায়, কারণ এক তো ভীষণ গরম রোদ্দুর, মানে তাকানো যায় না। দেখো আকাশের অবস্থা দেখছো, যেন জ্বলিয়ে পুড়িয়ে দিচ্ছে চারিদিক। তো এই গরমের মধ্যে আমাকে আবার সেই রান্নাঘরে ছুটতে হবে না, মানে এত গরমের তাপ, তার মধ্যে এই আগুনের তাপ, কাউকে কিছু বলার নেই। ইচ্ছাও করে এটা ওটা খেতে, কিন্তু ওই মাঝে মাঝে রান্না করি আর ঘরে এসে ফ্যানের তলায় একটু বসি। রিকনও পরপর পুরো পড়তে যাবে, সাড়ে সাতটা থেকে এখন একটা টিউশন করছে বাড়িতে, তারপরে দশটা থেকে একটা, তারপরে আবার পৌনে বারোটা থেকে একটা। তা স্কুটিটা আজকে ওর লাগবে এদিক ওদিক যেতে, যদিও সবই এলাকার মধ্যে, তাও ভীষণই গরম। তো শরীরকে ঠান্ডা রাখতে হবে আর কন্টিনিউ জল ইনটেক করতে হবে। আমার না রীতিমতো সকালবেলাটা হলেই না মানে চিন্তা হয় আর কান্না পায় জানো। যাই হোক, কিছু করার নেই। এই মাত্র সৌমিক বাজার দিয়ে গেল। এই হচ্ছে চিকেন। চিকেন আমাদের সবসময় অনেকটা করেই আসে, যেটা রান্না করার করি আর বাকিটা রেখে দিই। আর এই চাল এনেছে আলাদা করে ফ্রাইড রাইসের, আর বিনস গাজর ছিল, তাও অল্প করে নিয়ে আসতে বলেছিলাম। এই হচ্ছে আজকের বাজার।
ঘরে বসে এই যে গাজর কাটছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ক্যাপসিকাম এইটুকুনি ছিল কেটে নিয়েছি, আর এদিকে আছে বিনস, বিনসগুলো তারপরে বানাবো। তো বিনসগুলো আমি কেমন করে বানাবো সেটাও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আমি বিনসগুলোকে এরকম লম্বা লম্বা করে একটু কাটার চেষ্টা করছি। গোল গোল দেওয়া যায়, অনেকে পারে না তাই গোল গোল দেয়। দেখো একটু ট্রায়াঙ্গেল শেপে দিলে দেখ খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। পাতলা পাতলা করে একটু ট্রায়াঙ্গেল শেপে দিচ্ছি। এই যে এই দেখো, ঠিক আছে, এইভাবে কেটে নিয়ে আসছি তোমাদের কাছে, আরেকবার দেখিয়ে দিই। এই যে দেখতে পেয়েছো? তো এইভাবেই আমি বিনসগুলো কাটি সবসময়তে ফ্রাইড রাইসের জন্য। আর যখন চাউমিনে দিই তখনও এইভাবেই বানাই। তবে বঁটি দিয়ে কাটতে আমার ভীষণ ভয় করে, আমার একটু হাত কেটে যাবার সম্ভাবনা থাকে বঁটি দিয়ে। ছুরি দিয়ে না কোনো অসুবিধা হয় না, জানি না কেন বঁটি দিয়েই সবসময় হাতটা কেটে যায়। একটু ভয়ে ভয়ে আস্তে আস্তে করে কাটছি, কুচ করে হাতটা বেরিয়ে যায় না, বুঝতেই পারি না। এই দেখো কীরকম লম্বা লম্বা করে কাটছি, এই দেখো। তো চলো সমস্ত আনাজ কেটে নিয়ে, এখন আর মাংস ধোয়া বাকি আছে। রিকনের স্টু হয়ে গেছে, ওকে খেতে দেব। এই যে বন্ধুরা স্টু, আলু আছে, পেঁপে আছে, গাজর আছে, বিনস আছে, চিকেন আছে। চিকেনের এই উইং, এগুলো উইংসগুলো নিয়েছি, মানে এগুলো যখন মাংস কষাবো না পুরো গলে যায়, খুঁজে পাওয়া যায় না, ওই জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি। রিকনও খাচ্ছে, তার সঙ্গে ডিম সেদ্ধ, ও খেয়ে আবার টিউশনে বেরোবে। স্টু খেতে এত ভালো লাগে আর এত টেস্টি প্লাস হেলদি। যারা স্টু পছন্দ করো তাদের তো অন্য কোনো খাবার মানে ব্রেকফাস্টে পছন্দই হয় না। আমার তো রোজই যদি স্টু হয় তো খুবই ভালো। শুধু চিকেন না, চিকেন উইদাউট চিকেন মানে ভেজিটেবল স্টুটাও ভালো লাগে, স্টু বলো স্যুপ বলো সবই ভালো লাগে। তো আমি আর ছেলে স্টুই খেয়ে নিচ্ছি। তাই এবার তোমাদের বলেছি না, কিছু ঘরে রান্না করলে তিনটে মাত্র মানুষ, সবাই মিলে ভাগ করে খেলেই ভালো লাগে, ওখানে একটা আলাদা মজা। আমি আবার সৌমিককে ফোন করলাম, কারণ ও দোকানে আছে। ও বললো আমি দোকানে কিছু খেয়ে নেবো, আমি খাবো না। তো অগত্যা আমি আর রিকনই খেয়ে নিচ্ছি। তো চলো, এখন আমার আনাজ বানানো হয়নি পুরো, বানাচ্ছি টুকটুক করে, আর চাপ নেই, আস্তে আস্তে করি না, কারণ বাইরে প্রচণ্ড গরম, এত ঘাম হচ্ছে, এত হিউমিডিটি, ভাবা যাচ্ছে না। আর কবে যে বৃষ্টি হবে, মানে হাঁ করে বসে আছি বৃষ্টির জন্য। অনেক জায়গাতে শুনছি ঝড় বৃষ্টি হচ্ছেও, কিন্তু আমাদের এখানে কোনো কিছুই নেই। এখানে চাল ধুয়ে রেখেছি, চালটা ভিজবে ভালো করে। অনেক দেরিতে চালটা আমার ভেজানো হয়ে গেল জানো তো, আর একটু আগে ভেজালে ভালো হতো। আমাকে কাজ গুছোতে হবে, তার মধ্যে জলের মধ্যে আপাতত গরম মশলাগুলো দিয়ে রেখে দিচ্ছি রেডি করে, এইটার মধ্যে ভাত করব। এখানে চিকেন কষা বসিয়ে দিয়েছি, একদম মাখো মাখো হবে। এটা কিন্তু চিকেনেরই জল, আমি আলাদা করে কোনো জল দিইনি। আর এই যে এখানে কাজু কিশমিশ, ক্যাপসিকাম, গাজর, বিনস সব ঘিয়েতে ভেজে তুলে রেখে দিয়েছি বাটির মধ্যে। এটা ভাত হয়ে গেলে মেশাবো। হালাত খুব খারাপ বন্ধুরা, গরমে পারছি না, এত কষ্ট হচ্ছে না। মাংসটা হোক, চিকেন থেকে কত জল বেরিয়ে যায়, আর আলাদা করে কি জল দেব। আমার মাও যখন চিকেন কষা করে না, আলাদা করে আর কোনো রকম জল দেয় না, এই চিকেনের থেকেই যা জল বেরোয় তা দিয়েই করে। তবে এতটা কমাবো না, আর আর ঢাকা দেবো না, ঢাকা দিলে না পুরো একদম সেদ্ধ হয়ে চিকেন ফ্যাত ফ্যাতিয়ে যাবে। তার থেকে কষা কষাই থাকবে। চলো, কথা জড়িয়ে যাচ্ছে, চলো চিমনিটা চালাই, চালালে তোমরা আর কথা শুনতে পাবে না আমার। তাই এইমাত্র এসে বসলাম, চিকেনটা হচ্ছে, মাঝে মাঝে গিয়ে একটু নাড়া দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। আর রিকন তো একসঙ্গে দুটো টিউশন করে ফিরবে, প্রচণ্ড গরম বাইরে। তা সৌমিক বলেছে যখন ছুটি হবে লাস্ট টিউশনটা, তখন আমাকে ফোন করবি, আমি চলে যাবো আনতে, নালে হেঁটে গেছে। অ্যাকচুয়ালি এখন যে টিউশনটায় গেছে ওখানে না না সাইকেল রাখা যায় না গাড়ি রাখা যায়, এমন জায়গায় রাখতে হবে, ম্যামই নিজে বলে যে চুরি হয়ে যাবে, সাইকেল আনবি না। তো কি ঘাম দেখছো, পারছি না, এত গরম হচ্ছে। আর আমার প্রচণ্ড ঘাম হয়, প্রচণ্ড ঘাম হয়, ওই জন্য না আরো বেশি এনার্জি লস হয়ে যায়। এত ঘামি, মনে হয় মুখে জল ছল ছিটিয়ে এসছি। কনস্ট্যান্ট জলও কিন্তু খেয়ে যাই, তোমরা কিন্তু প্রচুর পরিমাণে জল খাও, এই এ কিন্তু খুব খারাপ ওয়েদার, যখন তখন মানে সানস্ট্রোক হয়ে যেতে পারে। চাল ছেড়ে দিয়েছি, এই যে আমি এর মধ্যে গরম মশলা হিসেবে স্টার আনিস দিয়েছি, জয়িত্রী দিয়েছি, লবঙ্গ দিয়েছি, আর সিনেমন স্টিক দিয়েছি, আর এলাচ দিয়েছি, সবুজ এলাচ। এই দেখো চিকেনের ফাইনাল লুক। না আবার সময় একটুখানি ঘি দিয়ে দিয়েছি। স্নান কমপ্লিট হয়ে গেছে, ভাত তো দেখলাম বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসটা। তোমরা কে কীরকমভাবে করো আমাকে একটু কমেন্টে জানিও। আমি ভাতটা হয়ে গেলে যেরকমভাবে ফ্যান ঝাড়ে ফ্যান ঝেড়ে নেব, তারপরে যে ভেজিটেবলসটা ভেজে রেখে দিয়েছি ওইটা ভাতের সঙ্গে মিক্সড করব, করে ওটাকে দমে বসিয়ে দেবো, একদম সিম আছে, তাহলেই হয়ে যাবে। একটু ঘি ফি দেবো। আর আমি অন্য কোনো কিছু দিই না, যেমন গোলাপ জল, কেওড়া জল, মিঠা, তো এসব কিচ্ছু দিই না। এগুলো দিলে না সেই ফ্রাইড রাইসের গন্ধটা আর বেরোয় না, সেই জন্য। আর চিকেন কষাটাও বেশ সুন্দর হয়েছে। রায়তা করলে ভালো হতো, কিন্তু রায়তা না করে আমি কালকে রাত্রিবেলা টক দই পেতেছি, তোমাদের দেখাচ্ছি চলো। দেখো বন্ধুরা, আমি এখানে দই পেতেছি, দই পেতে তিনটে বাটিতে দই পেতেছি, পেতে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এই দেখো, এই গাছগুলো নতুন লাগিয়েছি এখানে দেবাশিসকে দিয়ে। এই যে এই টবগুলো কিনেও লাগিয়েছি। তো এই যে বন্ধুরা, চিকেন আমার প্লেটে বাড়া হয়ে গেছে, ঢালা হয়ে গেছে। গরম জিনিস তো, তাই ঝুড়ি চাপা দিয়ে রেখে দিলাম, কারণ সজোরে ঢাকা দিলে না গন্ধ হয়ে যাবে। এখানে রাইসটা আর একটু হবে মনে হচ্ছে, না হয়ে গেছে। চলো এবার এটাকে নাবিয়ে ফেলি। তো এখন বাজে দুটো সাঁইত্রিশ। আমার লাঞ্চ করা, আমার না আমাদের সবার লাঞ্চ করা হয়ে গেছে। দেখেছো আমাদের ঘরটা কিরকম অন্ধকার থাকে, পর্দাটা ওইভাবে লাগানো হয়, আলাদা কাপড়। তো এই যে দেখো টিভি চলছে, খেলা চলছে, খেলা চলছে বলে একটুখানি ওই যাই হোক, পিএসজি আর আইএনটি কি জানি
এটা হাইলাইটস, ইউসিএল হাইলাইটস, Inter Milan, I N D.
কি এটা,
ইন্টার মিলান,
ওই কি ইন্টার মিলান আর পিএসজির খেলা হচ্ছে, হাইলাইটস, তো ওইটাই রিকন দেখছে।
আমার প্রিয় ক্লাব ইন্টার মিলান।
তো একটুখানি ঘুমাবো, তোমরা জানো আমি একটুখানি ঘুম কাতুরে দুপুরে খাওয়ার পরে। দই পেতেছিলাম কালকে, সেই দই খাওয়া হলো, তবে সৌমিক খায়নি, আমি আর রিকন খেলাম, সৌমিকেরটা ফ্রিজেই রয়েছে। একটু ঘুমিয়ে নিই, তারপর ফিরে আসবো বিকেলবেলা তোমাদের কাছে। আর আজকে সন্ধ্যাবেলা তোমাদের কাছে খুব একটা আসতে পারবো না, কারণ আমাকে রিকনকে নিয়ে একটু বসতে হবে, সোমবার ওর বেঙ্গলি পরীক্ষা, তার জন্য।
ফ্রিজে একটা দুধ ছিল, দুধের প্যাকেট ছিল, ভাবলাম দুধটা জাল দিয়ে দিই, যদি হয় তো দুধও কেউ খেতে পারবে, আর না হলে রাত্রিবেলা একটুখানি আমি আর রিকন যে খেয়েছি সেই দুধের বাটি, এই দইয়ের বাটি তো খালি হয়েছে, দুটো দই আবার পেতে ফেলবো, তো ওই জন্য দুধটা জাল দিলাম। চলো আস্তে আস্তে করে আমি যে কোনো কাজ না একটু ধীরে সুস্থে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করার চেষ্টা করি, কারণ নোংরা করে কাজ আমার একদম পছন্দ হয় না। ওই জন্য হয়তো আমার প্রবলেম হতে পারে পরবর্তীকালে, অত চিন্তা করি না, কাজটাকে কাজের মতন করব। তো এই দেখো দুধ বসিয়ে দিয়েছি, চায়ের বাটিতেই বসিয়েছি।
শুভ বিকেল বন্ধুরা, চা খাওয়া হয়ে গেছে, এখন অনেকটা টাইমেই আমরা এগিয়ে এসেছি। তো এখন বাজে আটটা। এই যে ছানা, ছানা নিয়ে বসেছি, তবে এতটা ছানা খাবো না, কারণ লাঞ্চের পরে দই খেয়েছি, এখন অল্প করে একটু ছানা খাবো, তারপরে বাকিটা রেখে দেবো। আসলে দুধটা বসিয়েছিলাম জাল দেওয়ার জন্য, দেখি দুধটা কেটে গেছে, ছানা করে নিলাম। ছানাটা হয়ে যাওয়ার পরে না ছানাটাকে ধুই জলে, ধোয়ার পরে তারপরে ইউজ করি। আর তবে এখন ছানা রাখলে না রাত্রে আর ডিনার করতে পারবো না, ওই জন্য ভাবছি ছানাটা রেখে দেবো, কালকে একটু ছানা রসা করে ফেলবো, অনেকদিন খাই না। তো চলো রিকন রিকনের কাজ করছে, এখন ওকে নিয়ে একটুখানি বসেছি আমি। রাত্রে যখন এন্ড করবো তখন আসবো তোমাদের কাছে, সঙ্গে থেকো।
তো চলো বন্ধুরা, ওরা শুয়ে পড়েছে, ওই জন্য আমি বাথরুম থেকে ভিডিওটা অফ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। রাত এখন প্রায় পৌনে বারোটা। তো চলো কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। তোমরা লাইক কমেন্ট শেয়ার কিন্তু অতি অবশ্যই করে দিও। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে একদম ভুলে যাচ্ছ, ভিডিও দেখে দেখে চলে যাচ্ছ, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর বেল আইকনটা প্রেস করে অল করে কিন্তু সাবস্ক্রাইবটা করো, তাহলে ভিডিওগুলো তোমাদের কাছে একদম ঠিক টাইমে পৌঁছে যাবে। তাহলে রাখছি, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই ভীষণ ভালো থাকবে। টাটা, গুড নাইট, শুভরাত্রি।